আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল উঠে গেলাম। সকাল সকাল উঠেই দেখছেন ডিম ভাজি করতেছি, কারণ আজকে আমাদের পানি ভাত খাওয়া হবে। তো ডিম ভাজির সাথে সাথে আলু ভর্তা করতে হবে। তো সবার জন্য ডিম ভাজি নাই, আমি শুধু আমার জন্যই ভেজেছি, কারণ সবাই উঠতে আরও দেরি আছে, আর আমি তো খুব সকাল সকাল উঠে যাই, এই জন্য আমি আমারটা তাড়াতাড়ি করছি। এদিকে দেখছি কাঁঠাল পেকেছে কি না, তো বড়টা এখনও পাকে নাই, এটাও বড় ছিল কিন্তু কাঁঠালের কোয়াগুলো খুব ভালো পড়ে নাই। খুবই মানে করুণ একটা অবস্থা, এত দামি একটা দুইটা কাঁঠাল নিয়ে আসলো, কাঁঠালগুলোর অবস্থা খারাপ। তারপর এই যে সব কিছু রেডি করে রেখেছি যে এখন শুধু আলু ভর্তা করব। কালকের বাসি তরকারি ছিল, সেগুলো আমি গরম করতেছিলাম। তো ডাল গরম করতে করতে ভাবলাম যে ডাল দিয়েও তাও পানি ভাত খাওয়া যাবে, তাহলে ডালটা ফালাবো কেন? ডালটা আবার আলাদা বাটিতে রাখলাম। সাথে ছোটো মাছের তরকারি ছিল, কালকে আমি দেখিয়েছিলাম, সেই ছোটো মাছের তরকারিটা বেড়ে নিলাম। বেড়ে এগুলো সব টেবিলে রেখে দিলাম। তো এদিকে আমার ছেলে আবার বলতেছে, আম্মু আম্মু তাড়াতাড়ি করো, আমাদের সময় হয়ে গেছে। তা আমি বললাম সময় হয়নি আব্বু, ও আমার স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো ওকে আমি রেডি করে দিচ্ছি। আর এদিকে আমি ডিম ভেজে নিয়েছিলাম। এখন ওই যে শুকনো মরিচ যেগুলো, সেগুলো একটু ভেজে নিব, কারণ শুকনো মরিচটা না ভাজলে আলু ভর্তা আবার করবো কীভাবে। যাই হোক, ছোটোবেলায় এইভাবে আম্মু আমাদের অনেক মজা করে পানি ভাত খাওয়াই দিত, ডিম দিয়ে আলু ভর্তা দিয়ে, অনেক ভালো লাগতো। ছোটোবেলাটা আসলে অনেক মিস করি। এদিকে আমি আলু ছিলার কাজে লেগে গেলাম। দেখি ও বাবা, সময় শুধু দৌড়ায় দৌড়ায়, সময় এত দৌড়ায় কীভাবে সেটাই বুঝি না। বলি যে সময় একটু থেমে থাকো, থেমে থাকো, না, সময় তার মতো দৌড়াইতে থাকে। তো আলুগুলো ছিলতেছে। আমি এখন কোথায় ভয়েস দিচ্ছি জানেন? মানে ভয়েস যে দিব, আমার ছেলের ভয়ে আমি ভয়েস দিতে পারি না। ও এত চেঁচামেচি করে, এত চিল্লাচিল্লি করে, ও কোথাও গেলে আমি খাটের এক পাশে এসে তারপর ভয়েস দিই, সেই জন্য হয়তো আমার ভয়েসটা এমন শোনা যাচ্ছে। তার মধ্যে আমার গলাটাও দু একদিন ধরে ঠান্ডা লেগেছে, ভালো নেই। এইদিকে আমি আলুগুলো মেশ করে নিচ্ছি, আলু মেশ করে নিচ্ছি। আলুগুলো খুব শক্ত হয়ে গিয়েছে, কি করব, অনেকক্ষণ আগে সিদ্ধ করা হয়েছে। তো এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজের ভর্তা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউ কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে পছন্দ করে না। ওনারা বলে পেঁয়াজ ভাজলে নাকি ভর্তাটা বেশি মজা লাগে। আর এই যে কাঁচা পেঁয়াজের সাথে এই আলুগুলো এইভাবে খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। তো কাঁচা পেঁয়াজের ভর্তা আমার কাছে কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার কাছে তো অনেক ভালো লাগে। এই যে মেশ করে রাখছিলাম আলু, সেই আলুগুলোও দিয়ে দিলাম। কি আর বলবো আসলে, মানে যখন ভয়েস দিতে আসি তখন কোনো কিছু মনে থাকে না, মানে কি বলতে হবে, কি করতে হবে। কিন্তু কি করব বলেন, যেহেতু ভিডিও এডিটিং করতে পারি না বা ভয়েস দিতে পারি না, সেজন্য আর কি।
থাক, আপনারা আমার মানে সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত দূর পর্যন্ত অবশ্য কেউ ভিডিও দেখেই না, আমি শুধু শুধু দিই। এই যে আমার পানি ভাত খাওয়ার সময় শুরু হয়ে গিয়েছে, আলু ভর্তা, ডিম ভাজি, আবার কালকে যে মুরগি ভেজেছিলাম সেই মুরগি ভাজারও কিছু টুকরা ছিল। তা আমার ছেলে বলতেছে সে আর খাবে না, তাই আমি আবার খাচ্ছি। তো ও অবশ্য পানি ভাতটা এত পছন্দ করে না, কাঁঠাল দিয়ে খেতে চাইছিলাম, কিন্তু কাঁঠালটা দেখলাম অনেক নরম হয়ে গিয়েছে, আর নরম কাঁঠাল আমি খাই না, এই জন্য কাঁঠালটা আনা হয় নাই। আর পানি ভাত খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।